ভাই ভাই ভাই, আঙ্গে গেদা ফোন দিছে বিদেশ থেকে, ধরো কথা কও।
হ্যাঁ হ্যালো সজীব,
হ্যাঁ আব্বা,
কি হয়েছে? কান্দস কে গেদা?
আব্বা কোনে আমাকে পাঠাইলা? আমার এনে এনে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, পয়লা পয়লা থাকি পুলিশের ভয়ে।
কে গেদা কি হয়েছে?
কোন দালালের চক্করে পাঠাইলা? এটা বুয়া দালাল। আমাকে বাবা তাড়াতাড়ি বাড়িতে নেও, আমি বাড়িতে কামলা দেই কামো, আমি আর বিদেশ করবো না।
কি করছ গেদা? ছয় লাখ টাকা দিলাম।
টিয়ার চিন্তা করো না, যদি আমাকে বাঁচাবার যাও তাহলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, টিয়া পয়সা রেডি আমাকে নিয়ে যাও,
আমি এই জন্য কইছিলাম যে গেদা বাইরে বাইরে পেলাম না, বাইরে পেলাম না।
নিয়ে যাও আমাকে, আমি আর থাকবো না বাবা।
গেদা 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 তুই চিন্তা করিস না, আমি জিয়া জিয়া ফোন দিতেছি, জিয়া ফোন দিতেছি আমি।
এই ফোন করলে আমার না বাবা, হনো হনো, এই ফোন করলে আমার না, আমার হাতে যোগাযোগ করে আইবা না, তুমি তাড়াতাড়ি দালালে হাতে ইয়ে যোগাযোগ করে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, রেখে দিলাম।
আমি আমি যত টাকা লাগুক তোকে আনবো গেদা, দেশে আনবো, তুই চিন্তা করিস না গেদা, তুই কাঁদিস না। জিয়া জিয়া ফোন দেই।
দেন।
হ্যালো জিয়া ভাই,
হ্যাঁ রঞ্জু ভাই বলেন।
আমার ছেলে যে বিদেশ পাঠিয়ে দিল তো কাজ কাম কিছু হইতেছে না, কাঁদিতেছে, খাওয়া দাওয়া নাই।
আরে ভাই, আপনার সাথে কথা ছিল যে আপনার ছেলে বিদেশ পাঠাবো, আপনার ছেলেকে আমি বিদেশ পাঠিয়ে দিচ্ছি। এখন তারপরে কি হলো সেটা তো আপনারই খোঁজ খবর রাখতে হবে।
তা আমি দেশে কিভাবে কিভাবে খোঁজ করবো বলেন তো আপনি?
আরে ভাই রেখে দিন।
কি কয় দালাল জিয়া না খাইতে তো দালাল।
আমি আগেই কইছিলাম এই শালাক বিশ্বাস করন যাবে না।
হ্যাঁ শালা ছয় লাখ টাকা নিয়ে শালা ছয় লাখ টাকা পোলাটা কোন ভাষায় দিলাম আমার আমার শালা। হ্যাঁ
এখন কি করবা দেখো, মেম্বার টেম্বার আগে জানাইছে, আগে ধরো, দেখো কি করা যায়।
নো
হ্যাঁ কবে হয়েছে কবে?
মেম্বার সাহেব নাকি?
হ্যাঁ পরে পরে করতেছি। হ্যাঁ কি কি রঞ্জু কি আছে?
ও যে জিয়া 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 আমার পোলা বাইরে পাঠালো না, এই পোলা তো কাজ কাম কিছু পাইতেছে না, খাওয়া দাওয়া নাই।
হুম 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 তাই আমার কাছে যাও, আমি কি করবো আনকা?
জিয়া কইছিলাম, জিয়া কিছু কইতেছে না।
আমি কি করবো আনকা? যাও যে জিনিস যাও, আমার কাছে না যাও না, কাজ বসে সব খালি।
এভাবে দালালের খপ্পরে পড়ে আপনারা কেউ আপনাদের ছেলে, ভাই, ভাতিজা কাউকেই দালালের মাধ্যমে বিদেশ প্রেরণ করবেন না। তাহলে এর মতো অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা সচেতনতা সচেতন হয়ে সকল প্রকার আইন কানুন মেনে তারপর যদি পারেন তাহলে আপনার ভাই, পাড়া প্রতিবেশী, ছেলে সবাইকে বিদেশ প্রেরণ করবেন। ধন্যবাদ।